ওজন কমাতে সহায়ক কিছু খাবার। সবুজ শাকসবজি, পালং শাক, বাঁধাকপি, মেথি শাক ইত্যাদি। এগুলোতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। আপেল, কমলা, পেয়ারা ইত্যাদি ফল ওজন কমাতে সাহায্য করে। এগুলোতে প্রাকৃতিক চিনি এবং ফাইবার থাকে। ডিম, ডিমে প্রোটিন বেশি থাকে, যা পেট ভরা রাখে এবং ওজন কমাতে সহায়ক। মাছ, মাছ প্রোটিনের একটি ভালো উৎস এবং এতে কম ক্যালোরি থাকে। বাদাম ও বীজ, এগুলোতে স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিন থাকে, যা ওজন কমাতে সহায়ক। হোল গ্রেইন, যেমন ওটস, ব্রাউন রাইস ইত্যাদি। এগুলোতে ফাইবার বেশি থাকে এবং ধীরে ধীরে হজম হয়, ফলে ওজন কমে। কম ক্যালোরি সবজি, লাউ, পেঁপে, ঝিঙা, পটল ইত্যাদি। এছাড়াও ওজন কমাতে হলে চিনিযুক্ত খাবার এবং পানীয় পরিহার করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। সঠিক পরিমাণে খাবার গ্রহণ করা এবং নিয়মিত ব্যায়াম করাও জরুরি।